আমরা এখন রয়েছি রাজবাড়ির দাস বরাট ইউনিয়নের, এখানে আপনি বরাট ইউনিয়নের বরাটের যে শিশু হত্যা হয়েছিল মালটা বাগানে, সেই মালটা বাগানের মালিক মুক্তারের ফাঁসির দাবিতে স্থানীয় স্থানীয়রা এখানে এই যে এখানে এই আপনি
ছেলের মা।
আপনার ছেলের যে হত্যাকাণ্ডের ব্যাপারে বলেন তো কি চাচ্ছেন?
আমি খুনি মুক্তারের ফাঁসি চাই। মুক্তারের স্ত্রী, মুক্তারের আর যে একটি কেয়ারটেকার ছিল রশিদ, আমি তার ফাঁসি চাই। আমি খুনি মুক্তারের আর কেয়ারটেকার আর ওর স্ত্রীর ফাঁসি চাই। শুধু ফাঁসি চাই, আমি কিছু চাই না, ওর ফাঁসি চাই, আমি ফাঁসি চাই।
আমরা দেখতে পাচ্ছি সেই শিশু মিনহাজের মা বলতেছিলেন তার যে সন্তান হত্যা হয়েছিল সেই হত্যার প্রতিবাদে সে তিনি তার সেই দোষীদের ফাঁসির দাবিতে এখানে স্থানীয়রা মানববন্ধন করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি এইখানে স্থানীয় ইউপি সদস্য ছিলেন, সাবেক ইউপি সদস্য রাজা ভাই, তিনি এসেছেন এবং এখানকার যারা নারী পুরুষ রয়েছে এই এলাকার সকল মানুষ একত্রিত হয়ে এখানে তারা মানববন্ধন কর্মসূচি করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন ওড়াকান্দা বাজারে যে এই এই মানববন্ধনে তারা এখানে মামলায় তিনশো চার ধারায় যে রহস্যজনক হত্যাকাণ্ডের কথা উল্লেখ করা হয়েছে, এখানে পুলিশ মামলার ব্যাপারে যে এখানে যে আমরা দেখতে পাচ্ছি এলাকার শত শত নারী পুরুষ তারা এই বৃষ্টি উপেক্ষা করে এইখানে ওড়াকান্দা বাজারে তারা সমবেত হয়েছেন এবং এইখানে তারা দেখতে পাচ্ছি আমরা যে এলাকার স্থানীয় সকল মানুষের মানুষের অংশগ্রহণে এখানে চলছে মানববন্ধন কর্মসূচি। এই মানববন্ধন থেকে এখান থেকে জেলা প্রশাসকের কার্যালয়ে যাবেন তারা এবং পুলিশ সুপারের কার্যালয়ে তারা স্মারকলিপি দিবেন বলে জানিয়েছেন আমাদেরকে। আমরা বৃষ্টি উপেক্ষা করে এখানে চলছে মানববন্ধন কর্মসূচি। সেই মানববন্ধনে শত শত নারী পুরুষ উপস্থিত হয়েছেন এবং এই মালটা বাগানের মালিক মুক্তার হোসেনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এখানে দেখতেছেন নারী পুরুষরা সকলে মিলে হুম আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি ফাঁসির দাবিতে তারা মানববন্ধন করছেন বৃষ্টি উপেক্ষা করে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে বাজারের ব্যবসায়ীরাও দাঁড়িয়েছে। হ্যাঁ, এখানে সাধারণ মানুষের সকলের অংশগ্রহণে মানববন্ধন কর্মসূচি পালিত হচ্ছে।
আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা সুন্দরভাবে প্রচার করবেন যাতে এই ধরনের নরহত্যার সঠিক তদন্ত হয় এবং সুষ্ঠু বিচার হয়। এবং আমি প্রশাসনের কাছে আবেদন রাখবো, প্রশাসন যেন এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনে এবং শাস্তি দেয়। আমরা এলাকাবাসী সকলে আমরা এই ফাঁসির এই খুনিদের ফাঁসি চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জয় হোক বিশ্ব মানবতার ধর্ম। আজকে আমরা এই মানববন্ধন যার জন্য একটা শিশু সন্তানের পরিকল্পনা হত্যা, সেই হত্যার জন্য আজকের এই মানববন্ধন, হ্যাঁ এই হত্যার জন্য আজকে এই মানববন্ধন। তাই মুক্তার যে তিনশো চার ধারায় যে মামলা দেওয়া হয়েছে তাকে ছয় মাসের জেল হবে, ছয় বছরের জেল হবে। এখানে আমরা মামলায় চাচ্ছি যে তিনশো এক ধারায় মামলা হবে, নাহলে তিনশো দুই ধারায় মামলা হবে, তাকে যাবজ্জীবন সাজা হবে, নাহলে মৃত্যুদণ্ড হবে। আমরা অবিলম্ব এলাকাবাসী যারা দাঁড়াইছি তারা এই বিচারের আওতায় আনার জন্য সে জামিন পাইছে অল্প কিছুদিনের ভিতরে, নাহলে কিভাবে এই জামিন পায়? এটা বেআইনি কাজ, পরিকল্পনা হত্যা একটা। জনগণ বিশালভাবে এই প্রতিরোধ করার জন্য ডিসি অফিস যাবে, ডিসি সাহেবের কাছে মানববন্ধন দিবে। এই হলো আমার বিশেষ আবেদন ডিসি সাহেবের কাছে, এই মামলাকে আবার তদন্ত করার জন্য, এই এই মামলার আবার বিশেষভাবে তদন্ত করার জন্য আমি বিশেষভাবে এই জনগণের পক্ষ থেকে আবেদন করতেছি। সেও আমার ছেলে একজন। ধন্যবাদ।
মুক্তারকে ফাঁসি চাই আর রশিদ, এই দুইজনে খুন করছে, তিনজনে। ওর চোখ উঠেছে, ওর জিভে কাটছে, ওর পুরুষঙ্গ কাটছে, ওর হাত কাটছে, ওর পাও কাটছে। এটা লোকের যে শায়েস্তা দিয়ে মারছে, তো ওরকে কঠিন বিচার হওয়ার দরকার।
এ ধরনের জামিন আনে কিভাবে? আমি তার দারোগা কেস লিখলো কিভাবে যে এত তাড়াতাড়ি কি হয়, কি কয় জামিন হওয়া যায়, এটার কারণ কি? এই দাবিতে আমরা মানববন্ধন করতেছি। আজকে প্রশাসনিক ব্যবস্থা কি অবস্থা দাঁড়ায় এগুলো আমরা দেখব। হ্যাঁ, দোষীদের তো শাস্তি এবং বিচার চাই, ওর ফাঁসি চাই, ওর ফাঁসি চাই।
মুক্তার সর্দারের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি। মুক্তার সর্দারের ফাঁসি চাই।
আমার ছেলে মারা গেছে, আমি মুক্তার সর্দারের ফাঁসি চাই।
আমার হ্যাঁ আমার ছেলে মারা গেছে, মুক্তার সর্দারের ফাঁসি চাই।
বাইরে ঝুঁছিল, তারপরে জিভে কাটছে, এই তারপরে হাত কাটছে, নখ কাটছে, পাও কাটছে, গিরে গাটি ভাঙছে। এখন ফাঁসি চাই মুক্তারে।
এই বলে আমার বেটা চাই, বেটা চাই, মুক্তার আর ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার বেটা কদিন কত হয়ে গেছে, আমার বেটার ফাঁসি চাই, ফাঁসি চাই, মুক্তার আর ফাঁসি চাই, ফাঁসি চাই, আমার বেটা চাই, বেটা চাই।
যে মারছে তার।
দর্শক, আমরা এখন রয়েছি রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। এখানে ভবদিয়ার আলোচিত শিশু মিনহাজুল হত্যাকাণ্ডের প্রতিবাদে জেলা প্রশাসকের কার্যালয়। কাকা এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান।
ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি মুক্তারের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি মুক্তারের ফাঁসি চাই, খুনি মুক্তারের ফাঁসি চাই।
সামনে আপনার তো কঠিন অবস্থা হয়ে গেছে।